Bolpur station থেকে 9 কিলোমিটার দূরত্বে কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা। ভারতবর্ষের শেষ সতীপীঠ এটিকে বলা হয়। সতীর দেহের কটিদেশ বা কোমরের অংশটি এখানে পড়েছিল বলে কথিত আছে। এই শক্তিপীঠের দেবী দেবগর্ভ নামে প্রসিদ্ধ। আর এই সতীপীঠের রক্ষক হলেন রূঢ় ভৈরব। কথিত আছে সমগ্র বীরভূমের জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল শুকোয় না। কলকাতা থেকে বোলপুর শান্তিনিকেতনের দূরত্ব প্রায় 154 কিলোমিটার এবং বোলপুর থেকে কঙ্কালীতলা দূরত্ব প্রায় 9 কিলোমিটার।
আজ 30শে ডিসেম্বর 2025। আজ আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও, আরও একটি নতুন জার্নি। আজ আমার গন্তব্য বীরভূমের কঙ্কালীতলা। আমি কঙ্কালীতলা গিয়ে আপনাদের কঙ্কালীতলা সম্পর্কে আমি সমস্ত তথ্য জানাবো।
যারা ট্রেনে আসবেন তারা বোলপুর স্টেশনের বাইরে থেকে একটি টোটো ভাড়া করে কঙ্কালীতলা সহজে পৌঁছে যেতে পারবেন। সময় লাগবে 30 মিনিট।
বোলপুর যেতে যেতে শান্তিনিকেতন যাওয়ার এই রাস্তার প্রতিটি বাঁকে দাঁড়াতে ইচ্ছে করবে এই রাস্তার সৌন্দর্য দেখে। রাস্তার ঠিক পাশেই রয়েছে এরকম একটি জায়গা, যার পেছনে রয়েছে লেক, আর ঠিক এই পাশে রয়েছে মেন রোড। আমরা গাড়িটা মেন রোডে রেখে আমরা ঠিক এইখানে আমরা দাঁড়িয়ে পড়লাম এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
কঙ্কালীতলা মন্দিরের প্রবেশের মুখেই বিশাল একটি তোরণ রয়েছে, আর তোরণ থেকে একটু এগোলেই বিশাল গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। দু চাকা গাড়ির জন্য 10 টাকা এবং চার চাকা গাড়ির জন্য 20 টাকা। আর একটু এগোলেই রাস্তার পাশেই পুজো দেওয়ার সামগ্রীর দোকান রয়েছে। 5 রকম ফল দিয়ে ডালা 101 টাকা এবং 108টি ফুল দিয়ে জবা ফুলের মালা 101 টাকা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বীরভূমের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা, যেটা 51 সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ।
এটি মন্দিরের মূল প্রবেশপথ, বিরাট নাট মন্দির এবং দুই চূড়া বিশিষ্ট গর্ভগৃহ। প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বিশাল মন্দির চত্বর, যা প্রায় পুরোটাই পাথর দিয়ে বাঁধানো এবং চারিপাশে শতবর্ষ প্রাচীন বটবৃক্ষ। কথিত আছে, প্রাচীন এই তীর্থে সতীদেবীর কটিদেশ বা কোমরের অংশের অস্থি বা কঙ্কাল পতিত হয়েছিল বলে এই সতীপীঠের নাম কঙ্কালীতলা। পৌরাণিক মতে সতীদেবী তার নিজ পিতা দক্ষরাজের যজ্ঞসভায় পতিদেব শিবের নিন্দা সহ্য করতে না পেরে ক্ষোভে দুঃখে সেখানে প্রাণত্যাগ করেন। এরপর মহাদেব দক্ষরাজের যজ্ঞ পণ্ড করে দিয়ে সতীদেবীর নিষ্প্রাণ দেহ কাঁধে নিয়ে প্রবল তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন সৃষ্টির রক্ষার্থে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রের দ্বারা সতীর দেহ 51টি অংশে খণ্ডিত করে দেন। আর সেই 51টি খণ্ড মর্তলোকে 51টি পবিত্র স্থানে পতিত হয়ে পাথরে পরিণত হয়। আর সতীর প্রতি অতীব আসক্তি হেতু প্রত্যেক পীঠস্থানে রক্ষক ভৈরব রূপে দেবাদিদেব মহেশ্বর বিরাজমান। এই কঙ্কালীতলা মন্দিরে দেবীর কিন্তু কোনো মূর্তি নেই। মন্দিরের ভেতরে প্রবেশ করলে দেখা যায় একটি বেদি। কথিত আছে এই বেদির নিচে আছে 108টি নরমুণ্ড, আর সেই বেদির উপরে শ্মশানকালীর বাঁধানো ছবি রয়েছে। সামনে রয়েছে একটি ঘট, ইয়াকে দেবগর্ভা নামে অভিহিত করে পুজো করা হয়। কিন্তু আসল প্রস্তরীভূত দেহাংশটি রয়েছে মন্দিরের পার্শ্ববর্তী কুণ্ডের জলে। নাট মন্দিরের বাইরের দেওয়ালে সতীমায়ের দেহের 51টি খণ্ড কোথায় পড়েছিল তা সুন্দরভাবে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে বাঁদিকে রয়েছে এই বটবৃক্ষটি। এটিকে বলা হয় মনস্কামনা বৃক্ষ। ভক্তরা তাদের দুঃখের কথা, আশা আকাঙ্ক্ষার কথা মায়ের কাছে পুজো দিয়ে এই গাছে সুতো বেঁধে মানত করে যান। পরবর্তীকালে যেসব ভক্তের মনস্কামনা পূর্ণ হয় তারা এই সুতো খুলে দিয়ে যান এবং তাদের মধ্যে কেউ কেউ ভান্ডারা দেন। তখন মন্দিরের পাশে বসে বিরাট রান্নার আয়োজন, আর রান্নার শেষে মন্দিরের পার্শ্ববর্তী বাগান চত্বরে আগত সকল ভক্তদের খেতে দেওয়া হয়। এছাড়া মন্দির কমিটির পক্ষ থেকে 50 টাকার বিনিময়ে দুপুরের ভোগও পেতে পারেন। সামনে এটি হলো ভোগ মন্দির। এখান থেকে ভোগের জন্য কুপন নিতে পারবেন। চাইলে এখানে দেওয়া ফোন নাম্বারে ফোন করে ভোগ প্রসাদের জন্য আগে থেকে জানিয়ে রাখতে পারেন। আর এখানে বসেই ভোগ খাওয়ানো হয়।
এই কঙ্কালীতলায় কোনো মন্দির ছিল না, শুধু ছিল এই জলাশয়, যেটিকে পবিত্র কুণ্ড হিসেবে পুজো করা হতো। সতীর দেহের কটিদেশ বা কোমরের অংশটি এই কুণ্ডে প্রস্তরীভূত অবস্থায় নিমজ্জিত রয়েছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে দেবীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। তখন হাজার হাজার ভক্তের সমাবেশ ঘটে, বলি হয়, 3 দিন ধরে উৎসব পালিত হয়। বছরের নির্দিষ্ট দিন ছাড়া আর কখনো কেউ এই কুণ্ডে নামেন না। জনশ্রুতি আছে কুণ্ডের পশ্চিম দিকে আছে দুটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ দুটির সাথে যোগ রয়েছে বারাণসীর মণিকর্ণিকা ঘাটের। এই পবিত্র কুণ্ডের ঈশান কোণে প্রস্তরীভূত অবস্থায় নিমজ্জিত আছে মায়ের কাখাল। সাধকরা সেগুলিকে দেবীর দেহের অংশ হিসেবে চিহ্নিত করেছেন। প্রস্তরখণ্ডগুলি 12 বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়। সেগুলিকে পরিমার্জনের পর পুজো করা হয়। পুজোর পরে সেগুলিকে আবার কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। এই কুণ্ডের জল অতি পবিত্র বলে মনে করা হয়। এই কুণ্ডের জলে কেউ পা দেয় না বা স্নান করে না। বিস্তৃত মন্দির চত্বর জুড়ে রয়েছে স্থানীয় হস্তশিল্পীদের নিজের হাতে তৈরি রকমারি সম্ভার, যা তাদের জীবিকা নির্বাহের একমাত্র পথ। আপনি চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করে তাদের পাশে দাঁড়াতেই পারেন। কঙ্কালীতলার এই সতীপীঠে বহু সাধক সিদ্ধিলাভ করেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাধু খ্যাপা, সাধক যোগনাথ, সারদা গোস্বামী, রাম ঠাকুর, ভৈরবগিরি প্রমুখ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।